প্রগতিশীল নাট্য সংস্থার উদ্যোগে ক্ষীরপাই পৌরসভার সহযোগিতায় ক্ষীরপাই পৌরসভাতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো। জানা যায়, উদ্বোধক ছিলেন ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয় এবং প্রধান অতিথি হিসাবে ছিলেন ক্ষীরপাই পৌরপিতা সম্মানীয় দুর্গাশঙ্কর পান মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। দুর্গাশঙ্কর বাবু, আপনাকে আমাদের বিকাশ চ্যানেলে স্বাগত। বলছি, ঠিক লোকসভার প্রাককালে রবি ঠাকুরের আবক্ষ মূর্তি ক্ষীরপাই পৌরসভাতে উন্মোচন করেছেন, কিন্তু হঠাৎ রবি ঠাকুরকে নিয়ে আপনারা পড়লেন কেন? এ সম্পর্কে আপনি কি বলবেন?
পৌরসভার সহযোগিতায় মানে ওখানে এর আগে একটা দুর্গোৎসব কমিটি, তারা একটা পণ্ডিত রবি বিদ্যাসাগরের একটা মূর্তি তারা করেছিল এবং তাদের দেখে ওরা ওদের একটা ফান্ড ছিল, ওরা এটা দিয়েছে। আমরা প্লেসটা দিয়েছি, ওরা সেখানে বসিয়েছে, বুঝতে পেরেছেন?
Thank you Durgashankar বাবু, আপনাকে আমাদের বিকাশ চ্যানেল থেকে অজস্র ধন্যবাদ। আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।